আশির দশকে বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী যুগে সিনেমা পাগল ঈশা খান বগুড়ায় গড়েছিলেন ঝংকার নামের একটি সিনেমা হল। ব্যবসায় ধস নামলে এক যুগ আগে বন্ধ হয় বড় পর্দাটি। সিনেমা হলের শব্দ আর আলোর ঝলকানি থামলেও থামেনি সিনেমার প্রতি ঈশা খানের আজন্ম প্রেম। চল্লিশ বছরে পুরনো হলটি সংস্কারের পর আবারও শুরু হয়েছে চলচ্চিত্র প্রদর্শনী। আর দর্শক টানতে টিকিটের বিনিময়ে দেওয়া হচ্ছে বিরিয়ানির প্যাকেট। বিস্তারিত মেহেরুল সুজনের রিপোর্টে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
উনিশশো পঁচাশি সালে শাবানা, উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন অভিনীত নসিব সিনেমা প্রদর্শনের মধ্য দিয়ে বগুড়ার ধুনটে সিনেমা হল ঝংকারের যাত্রা। এরপর সিনেমা প্রেমীদের ভিড় থাকলেও বাংলা চলচ্চিত্রের দুর্দিন শুরু হলে দু হাজার তেরো সালের দিকে থেমে যায় ঝংকারের আওয়াজও। ব্যবসায় ভাটা দেখেও আট দশ জনের মতো হলটি বন্ধ করেননি মালিক ঈশা খান। বাংলা সিনেমার সুদিনের আশায় যত্নে রাখেন চার দশকের বড় পর্দাসহ পুরো প্রতিষ্ঠানটি। বারো বছর বিরতির পর সংস্কার করে লিপস্টিক প্রদর্শনের মধ্য দিয়ে আবারও উন্মুক্ত ঝংকারের বড় পর্দা।
প্রাণকেন্দ্রে আমার এই জায়গা, আমি যদি এটা ধরেন দোকানপাট করে ভাড়া দেই, এমনিতে আমার ঘরে বসে পঞ্চাশ হাজার টাকা মাস আমি পাবো। কিন্তু আমি ভাঙি নেই, আমি আশাও ছাড়ি নেই।
সিনেমা পাগল ঈশা খান হলটি চালু করতে দর্শকের জন্য দিয়েছেন অভিনব অফার। একশো টাকায় টিকিট কাটলে পাওয়া যাবে এক প্যাকেট বিরিয়ানি। হল সংস্কৃতির সাথে নতুন প্রজন্মের পরিচয় ঘটানো এবং দর্শককে হলমুখী করতেই এমন ব্যতিক্রমী উদ্যোগ, জানালেন পুরনো হলটিকে চালু করতে হাত লাগানো তার সন্তানেরা।
অনেকেই বলতো যে এত কোটি টাকা সম্পদ ফেলে রেখো না, হলটা ভাঙ ভেঙে মার্কেট করো বা বাসা করে ভাড়া দিলে অনেক টাকা আসবে। কিন্তু আব্বুর ওই যে মায়া, মায়াটা ছাড়তে পারেনি। উনি সেসব বলছেন না, সিনেমা হলের ব্যবসা আবার ফিরে আসবে।
লিপস্টিক ছবিটা দিয়ে উদ্বোধন শুরু করে আমরা বিরিয়ানির প্যাকেট দেব। এতে আমরা একটু দর্শকদেরকে খাওয়াই, তারা তো কোনোদিন কোনো সিনেমা হলে হয়তো বা এইভাবে খাইতে পারে নাই, আমরা খাওয়াবো। হ্যাঁ, তাদের আপ্যায়ন করা হয়নি, আমরা আপ্যায়ন করব।
স্মৃতিমাখা ঝংকারে ফিরে অনেকেই যেমন আপ্লুত, তেমনি মুঠোফোন কিংবা ডিভাইস আসক্ত নতুন প্রজন্মও পাচ্ছে বড় পর্দায় সিনেমা দেখার স্বাদ।
ওই সময় সিনেমাগুলি দেখার মতো মন মানসিকতা মানুষের ছিল, দেখছে সবাই, দেখছে সপরিবারে দেখছে। কিন্তু মাঝখানে এই যে মানে ডিজিটাল যুগ এসে ধরেন যে এই সিনেমা হলগুলি বিলুপ্তির পথেই প্রায় চলে গেছে।
মৎস্যপুর থেকে এখানে গাড়ি ভাড়া করে আসতে এসে হলে ছবি দেখছি।
মোবাইল হচ্ছে মানে ছোট, সব কিছু মানে অত বোঝা যায় না। আর হচ্ছে এখানে এসে মনে হলো বাস্তবে মানে রূপ বাস্তব হচ্ছে।
ব্যতিক্রমী অফার চালুর পর প্রতিদিন তিন চারশো মানুষ আসছেন হলে। পুরনো সিনেমা হল সংস্কারে প্রধানমন্ত্রীর দেয়া ঘোষণা বাস্তবায়ন হলে আবারও দর্শকদের হুমড়ি খাওয়া ভিড় ফিরবে, এখনও স্বপ্ন দেখেন ঈশা খান।
যারা এই অ্যান্ড্রয়েড ফোনে ছবি দেখে, এনারা কিন্তু বিরিয়ানির কথাটা শুনে কিন্তু হলে আসছে। হলে এসে আমি ভিতরে তাদের, আমি দর্শকের সারিতে বসে ছবি দেখছি, তারা কিন্তু বলছে যে হলে এত সুন্দর ছবি দেখা যায়, এত পরিচ্ছন্ন।
সারাদিনের চারটি শোর দর্শকের জন্য হলের পাশেই রান্না করা হয় বিরিয়ানি। এমন ব্যতিক্রমী উদ্যোগ অব্যাহত রাখতে চায় এই পরিবারটি। মেহেরুল সুজন, যমুনা নিউজ, বগুড়া।